বুবলির নতুন লুক দেখে হেসে দিয়ে একে মন্তব্য করলেন শাকিব খান তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম ব্যস্ত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনি কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ মেঝি যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তবে স্বপ্ন পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটোতে দেখা যাচ্ছে স্বপ্ন বসে আছে অন্য এক ফটো এদিক সেদিক তাকিয়ে আছে কয়েকটা ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরা দিয়েছেন স্বপ্ন বুলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে স্বপ্ন বুবলি আর ইতিমধ্যে ফটোগুলো তো মন্তব্য করেছেন অনেকেই তার মধ্যে থেকে শাকিব খান বললেন বুবলি কে দেখতে রানীর মতো লাগছে না দেখলে বুঝতামই না তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট করে ধন্যবাদ পূর্ব ভিডিওটি উপভোগ করার জন্য